মুখটি দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা মন খারাপ নিয়ে বসেছে। ওর আগে তিনজনকে মেকআপ করিয়েছি, ওরই মা আর দুই মাসিকে। আর বেচারি অনেকক্ষণ থেকে বসে আছে, নিজেও রেডি হবে বলে, কিন্তু লাস্টের সময় এতটাই কেটে গেছে যে ওর রেডি হওয়ার মতো সময়টুকু ছিল না। এদিকে তাড়া দিচ্ছিল আর ও ততক্ষণে ওইভাবে মন খারাপ করে বসেছিল। তারপর ওর মুখটি দেখে আমার ভীষণই খারাপ লাগলো আর ভীষণই কষ্ট হলো যে বেচারি এতক্ষণ থেকে বসে আছে সাজবে বলে, লাস্টে ও সাজতে পারবে না। তো চট জলদি 2 থেকে 5 মিনিটের মধ্যেই আমি ওর এই মেকআপটা করিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর গায়ের রঙটা একটু চাপা ছিল, সেই জন্য ওর স্কিন টোন অনুযায়ী ওর মেকআপটা করিয়েছি। আর ওর মুখটি দেখলেই তোমরা বুঝতে পারবে অনেক অনেক সুন্দর লাগছিল। আর তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও।